এসসি, এসটি, ওবিসি আজও কি তারা হিন্দু? হিন্দু কারা? হিন্দু নামকরণ কিভাবে হয়? তাহলে আসুন অবশ্যই ভিডিওটি স্কিপ না করে জেনে নিই। এই চ্যানেলটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন। ভারতের সবথেকে বড় ধর্ম হলো হিন্দু ধর্ম। এ দেশের বহু সংখ্যক লোক হিন্দু ধর্মাবলম্বী। তারা তাদের ধর্ম নিয়ে অনেকেই গর্ব করে। গর্ব হওয়াই স্বাভাবিক, কারণ এদেশের বহু সংখ্যক লোক তাদের ধর্মকে বিশ্বাস করে। বর্তমান বিজ্ঞানের যুগে যুক্তি, তর্ক, বিচার বিশ্লেষণের মাধ্যমে সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা বলে স্বীকার করা উচিত। সত্যর সন্ধান করতে গিয়ে বিশ্বাসে চিড় ধরতে পারে, আবার কারো বিশ্বাসে আঘাত লাগতে পারে। কারো বিশ্বাসে আঘাত লাগুক, এটা কোনো শুভবুদ্ধি সম্পন্ন লোকের কাজ নয়। কিন্তু সত্যর অনুসন্ধান করতে গিয়ে কারোর বিশ্বাসে আঘাত লাগলে কিছু করার নেই। পাথরকে ছিঁড়ি হাতুড়ি দ্বারা সতর্কভাবে আঘাত করলে ওই পাথর মূর্তিতে রূপান্তরিত হয়। তেমনি বিশ্বাসের পাথরে যুক্তি, তর্ক এবং বিচার বিশ্লেষণের ছেনি হাতুড়ি প্রয়োগ করলে মূর্তি হবে কি না তা সময়ই বলবে। হিন্দু শব্দের উৎপত্তি ও অর্থ। ব্রাহ্মণ ধর্মে যত আজকবি গ্রন্থ আছে, যেমন বেদ, পুরাণ, উপনিষদ, স্মৃতি, শ্রুতি, মহাভারত, রামায়ণ, রামচরিতমানস, গীতা, কোনো মৌলিক গ্রন্থের হিন্দু শব্দ বলে কিছু নেই। হিন্দু হিন্দি ভাষার শব্দ নয়, হিন্দু সংস্কৃত ভাষার শব্দ নয়, হিন্দু তৎসম ভাষার শব্দ নয়, হিন্দু অর্ধ তৎসম ভাষার শব্দ নয়, হিন্দু কোনো আঞ্চলিক ভারতীয় ভাষার শব্দ নয়, হিন্দু পার্সি ভাষার শব্দ। পার্সি ডিকশনারিতে হিন্দু শব্দের অর্থ চোর, লম্পট, নীচ। আক্রমণকারী মুসলমানরা ভারতে এলে তাদের পরাজিত প্রজাদের হীন বা হিন্দ, হিন্দু বলে ডাকতে থাকে। হিন্দু শব্দের অর্থ হীন, নীচ, অধম, গোলাম, পরাজিত, চোর, ডাকু ইত্যাদি। ভারতীয়দের হিন্দু নাম দেওয়া হলো কেন? ব্রাহ্মণ দ্বারা বৌদ্ধ সাম্রাজ্যের পতনের পর থেকে শক হুন জাতির আক্রমণ হতে থাকে। শেষে পাঠান মুঘল আক্রমণ চলতে থাকে প্রায় এক হাজার বছর ধরে। প্রায় এক হাজার একশো খ্রিস্টাব্দের শেষ ভাগে আক্রমণকারী মুঘলরা, যারা ইসলাম ধর্মাবলম্বী, অর্থাৎ আক্রমণকারী মুসলমানরা ভারতবর্ষ জয় করে তাদের রাজত্ব স্থাপন করে। কিন্তু তারা শাসন কার্য পরিচালনা করতে গিয়ে দুটো প্রধান সমস্যার মধ্যে পড়ে। প্রথমত, আক্রমণকারী মুসলমানরা ভাবল, আমরা বিজেতা, আমরা এখানকার লোকদের পরাজিত করেছি, সুতরাং পরাজিতদের সঙ্গে যেন আমাদের রক্ত ও সংস্কৃতি মিশে না যায়, কারণ যারা পরাজিত হয় তারা তো হীন হয়, তাই হীন বা নীচদের সঙ্গে আমাদের রক্ত ও সংস্কৃতি মিশে যাওয়া উচিত নয়, যা মিশ্রণের সমস্যা। দ্বিতীয়ত, পরাজিতদের পৃথক রাখার জন্য একটি পরিচয় দেওয়া। ওই সময় ঘৃণাভিত্তিক জাতি আধারিত স্থানীয় অধিবাসীদের নেশন সম্পর্কে কোনো ধারণা ছিল না। তাই তো আক্রমণকারী মুসলমানরা আমাদের একটি পরিচয় প্রদান করে। এটাও স্বাভাবিক, পরাজিতদের কেউ ভালো নাম দেবে না। তাই তো আক্রমণকারী মুসলমানরা এই দেশের জনগণকে হিন্দু শব্দ দ্বারা ডাকতে শুরু করে। যেমনভাবে বিদেশি ব্রাহ্মণরা পরাজিত মূলনিবাসীদের রাক্ষস, পিশাচ, অসুর, দানব, দস্যু, দাস, শূদ্র নাম দেয়। পরবর্তীকালে এরাই সাংবিধানিক ভাষায় এসসি, এসটি, ওবিসি সাংবিধানিক শব্দকে এনকাউন্টার করার জন্য নাম দেয় হরিজন, গিরিজন, বনবাসী, দলিত। এই ঘৃণাসূচক শব্দগুলি মিডিয়া দ্বারা নিরন্তর প্রচার চলছে। বাবা সাহেব ডাক্তার আম্বেদকর তাঁর অ্যানিহিলেশন অফ কাস্ট, জাতি প্রথার উচ্ছেদ তে বলেছেন, সর্বপ্রথম এই চরম সত্যকে অবশ্যই স্বীকার করতে হবে যে হিন্দু সমাজ একটি পৌরাণিক কথা, হিন্দু নামটা একটা বিদেশি নাম, হিন্দু শব্দটা আক্রমণকারী মুসলমানদের দেওয়া নাম। স্থানীয় অধিবাসী এবং মুসলমানদের মধ্যে পৃথকতা বোঝানোর জন্য তারা স্থানীয় অধিবাসীদের হিন্দু নামে অভিহিত করেছিল। এ দেশ মুসলমানদের বিজয়ের পূর্বে সংস্কৃত ভাষায় রচিত কোনো গ্রন্থে হিন্দু শব্দটি পাওয়া যায় না, কেননা মুসলমান শাসনের পূর্বে এ দেশে সংস্কৃত ভাষার লেখকদের নেশন সম্পর্কিত কোনো ধারণা ছিল না। তারা স্থানীয় জনগণকে একটি সাধারণ নামকরণের প্রয়োজনীয়তা অনুভব করেনি। হিন্দু সমাজের বাস্তবে কোনো অস্তিত্ব নেই, এটা শুধু জাতিগুলির সমষ্টি। ব্রাহ্মণরা কি নিজেদের হিন্দু বলে স্বীকার করেছিল? ওই সময়ে ব্রাহ্মণরা নিজেদের হিন্দু বলে মেনে নিতে অস্বীকার করে। তারা বলে যে যদি তোমরা পরাজিতদের হিন্দু বলে অভিহিত করো তাহলে আমরা হিন্দু নই, যেহেতু তোমরা আক্রমণকারী এবং বিজেতা, ঠিক একইভাবে আমরাও আক্রমণকারী এবং আমরাও আক্রমণ করে এখানকার লোকদের পরাজিত করেছিলাম। তাই তোমরা যদি পরাজিতদের হিন্দু অভিহিত করো তাহলে আমরা হিন্দু নই। এর প্রমাণ হলো মুসলমান শাসকরা যখন জিজিয়া কর এবং ধর্মকর চালু করেছিল সেটাতে ব্রাহ্মণদের ছাড় ছিল। এই ছাড় থাকায় প্রমাণ হয় যে ব্রাহ্মণরা নিজেদের হিন্দু বলে মেনে নিতে পারেনি। রাজা রামমোহন রায় আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজ স্থাপন করেন। ব্রাহ্মণ দয়ানন্দ সরস্বতী আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে আর্য সমাজ প্রতিষ্ঠা করেন। এখানে একটি জিনিস দেখতে পাওয়া যায় যে কেউ হিন্দু সমাজ স্থাপন করেনি, কেননা তারা হিন্দু নামকে স্বীকারই করেনি।